Guys কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আজকে আমরা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিওতে এমন তিনজন প্লেয়ার সম্পর্কে আমরা বলতে চলেছি। অসাধারণ তিনজন প্লেয়ার নিয়ে আজকে আমরা চলে আসলাম। আর এই প্লেয়ারদের খেলা দেখে তোমরাও বলবা ভাই এরা তো আসলেই ভালো প্লেয়ার। গাইস বর্তমানে তোমরা তো অনেক প্যানেল ইউজার এবং অনেক কাস্টম খেলা দেখে থাকতেছো, মানে সবাই সবাই বেশিরভাগ সবাই প্যানেল ইউজ করে কিন্তু এইসব কাস্টমে হেডশট মারে। কিন্তু এই যে তিনজন, এই তিনজনের কোনো কিন্তু এরকম রেকর্ড নাই, সে কিন্তু আসলেই ভালো প্লেয়ার। আর এমনকি B two K white triple four পর্যন্ত তাদের পিসি মিসি চেক দিছে এমন প্লেয়ার। তো গাইস সোশ্যাল মিডিয়ায় কিন্তু অনেক কম সময়ে কিন্তু তারা ভাইরাল হয়েছে এবং অনেক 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 ভালো খেলে। তো বেশি দেরি না করে চলো তাদের সম্পর্কে জেনে আসি এবং তাদেরকে দেখে আসি তারা কেমন, আসলে কি ভালো নাকি আমি সব কিছু হুদাই বলতেছি। তো নাম্বার তিন নাম্বারে যে প্লেয়ারটা আছে, নাম্বার থ্রিতে যে প্লেয়ারটা আছে সেই প্লেয়ারটাকে তো তোমরা সবাই চেনো। এই প্লেয়ারটার নাম হলো অ্যাস্টাটেন এবং অ্যাস্টাটেন শুনেই তো তোমরা বুঝতে পারছো কোন অ্যাস্টাটেনের কথা বলতেছি। তো গাইস হ্যাঁ, এই সেই অ্যাস্টাটেন। তো তোমরা যারা এর ভিডিও দেখে থাকো তারা কিন্তু অবশ্যই জানো যে এ কেমন লেভেলের গেম প্লে করে। আর এ কিন্তু একজন টিকটকার হয়েও কিন্তু অসাধারণ গেম প্লে করে। তো গাইস তার গেম প্লের ঝলকটা একবার দেখে আসি চলো।
First blood. First blood.
Night. Oh, I wanna run off and fly. And I'll tell myself it's fine to be alone.
First blood.
Just to find somewhere.
তো গাইস দেখতেই তো পেলে তার গেম প্লের একটা ছোট্ট একটা ঝলক। তো গাইস অসাধারণ গেম প্লে কিন্তু সে করেছে এবং তার পিসি কিন্তু বি টুকে পর্যন্ত চেক দিয়েছে এবং তার ইউটিউব চ্যানেলে এক লক্ষেরও বেশি সাবস্ক্রাইবার আছে। তো এক লক্ষেরও বেশি সাবস্ক্রাইবার থাকার পরেও যে নেক্সট যে প্লেয়ারটা আছে সেটা একজন নেপালি প্লেয়ার এবং একজন নেপালি প্লেয়ার হওয়া সত্ত্বেও সে কিন্তু একটা ফোনে খেলে। মানে আমি বলতে চাচ্ছি সে একজন ফোন প্লেয়ার ভাই। আর এখন বর্তমান সময়ে সে পিসিতে খেলে কিন্তু বরাবর সে কিন্তু ফোনেই খেলে। তো যখন তোমরা কিন্তু গ্লোয়াল মারতেও পারতে না তখন কিন্তু সেট আপ গ্লোয়াল মারতো সেইটি। মানে আমি যার কথা বলতেছি সে অন অন অনলি জেরক্স ভাই। তো সে কিন্তু একজন অনেক ফেমাস একজন ইউটিউবার। তো জেরক্স ভাইয়ের গেম প্লেটা চলো আমরা একবার দেখে আসি, তার ছোট্ট একটা গেম প্লের ঝলক।
ठीक है। <laughs> अब आजा, अब आजा ब्रो, मैं कम बैक किंग हूँ ब्रो। थोड़ी ना एन एक्स टी ऐसे ही बनता है भाई, दो साल लगते हैं भाई, गांड घिसना पड़ता है उसके बाद बनता है, समझा जेरोक्स। अभी मारेगा मैं। अब लो लो वाल को अंदर कसरी कैसे आते भाई हर एक टाइम।
अभी भाई मैं गोल भी चला नहीं पा रहा हूँ, ये कैसे मार रहे हैं वन टैप। अभी।
তো গাইস দেখতেই তো পেলে তার গেম প্লের ঝলকটা। তো গাইস সে বর্তমান সময়ে একটা নতুন পিসি কিনেছে এবং পিসিতেই কিন্তু সে গেম প্লে করা শিখছে। আর সে কিন্তু একজন ফোন প্লেয়ার, তোমরা হয়তো সবাই জানো। এবং তার ইউটিউব চ্যানেলে এক মিলিয়নেরও বেশি কিন্তু সাবস্ক্রাইবার আছে, ওয়ান মিলিয়নের বেশি কিন্তু তার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার আছে এবং তার প্রত্যেকটা ভিডিওই কিন্তু ওয়ান মিলিয়ন করে ভিউ প্রায়। তো গাইস নাম্বার ওয়ানে যে প্লেয়ারটাকে রাখা সেই প্লেয়ারটাকে তোমরা সবাই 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 চিনো। আর সেই প্লেয়ারটাকে চিনে না এমন কোনো মানে ফ্রি ফায়ারে এমন কোনো প্লেয়ারই নেই যে সেই প্লেয়ারটাকে চিনে না। সে কিন্তু অন অন অনলি কে হতে পারে অবশ্যই কমেন্টে তোমরা জানাও। যদি তোমার ধারণা ঠিক হয়ে থাকে তাহলে আর কি ভাই, তাহলে তোমার ধারণা ঠিকই, এছাড়া আর কি। তো গাইস সে কে হতে পারে? সে হলো আমাদের অন অন অনলি অনেক্স ভাই। তো গাইস যারা অনেক্সকে চিনো তারা তো চিনোই। তার একটা ভাইরাল ভিডিও চলো আমরা দেখে আসি, on on popular most popular একটা ভাইরাল ভিডিও।
ভাই, হ্যাকারের বাচ্চা কি মুভমেন্ট করে মারছে ভাই।
তো ভাই ভিডিওটা দেখে হয়তো বুঝতে পারছো আমি কোন এম ওয়ান এক্সের কথা বলছি। তার ইউটিউব চ্যানেলে কিন্তু ওয়ান মিলিয়ন ছাড়িয়ে গেছে তার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার। তার ইউটিউব চ্যানেলে প্রায় ওয়ান মিলিয়নের মতন সাবস্ক্রাইবার আছে। তার সাথে সাথে তোমরা কিন্তু সবাই জানো সে একজন মোবাইল প্লেয়ার এবং মোবাইল প্লেয়ার হওয়া সত্ত্বেও সে একজন মুভমেন্ট কিং ভাই। তার মুভমেন্ট দেখে তোমরা কেউ ধরতেও পারবে না যে কোন লেভেলের মুভমেন্ট করতেছে। তো গাইস চলো তার মুভমেন্টের ছোট একটা ঝলক আমরা দেখে আসি।
অলরেডি কিন্তু একটাকে ডাউন করে দিয়েছে ভাই, এবং এখানে চলে আসছে আরেকটা। ওরে ভাই, ইউএমপি ডাইরেক্ট রেড, এবং আরেকটা প্লেয়ার, এটাও ফুল রেড। ওরে ভাই কি খেলে ভাই, এটা কোন ধরনের কথা, যা মারতেছে সব। ওরে ভাই এটা কি রেড ছিল।
তো গাইস এই ছিল আজকের ভিডিও। তো এই তিনজনের মধ্যে তোমাদের পছন্দের প্লেয়ার কোনটা অবশ্যই কমেন্টে জানাবা। চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইবার অবশ্যই করে দিবা, মানে সাবস্ক্রাইব অবশ্যই করে দিবা। আর আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। Bye bye guys.